গতকাল নন্দীগ্রামের বুকে ডবল বাইক ধামাকা টুর্নামেন্টের সেমিফাইনাল ম্যাচে মুখোমুখি হয় রেজিবুল ব্রিগেড এবং রাজা ব্রিগেড। প্রথমে শিবুর করা গোলে এগিয়ে যায় রাজা ব্রিগেড। ম্যাচের শেষ দিকে জ্বলে ওঠে রেজিবুল ব্রিগেডের সাজউদ্দিন খোড়া। তার দূরপাল্লার দুরন্ত গোলে সমতায় ফেরে দল। শেষ পর্যন্ত ট্রাইব্রেকারের মাধ্যমে জয়লাভ করে রেজিবুল ব্রিগেড। টাইব্রেকার সেভ করে ম্যাচের নায়ক প্রহ্লাদ। এবং ফাইনাল ম্যাচে রবিন ব্রিগেডকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় রেজিবুল ব্রিগেড।